বাংলাদেশি সেন্সেশন রিশাদ হোসেনের ভাষায়, বিদেশি লিগে খেলতে পারলে তার জন্য, তার বোলিংয়ের জন্য এবং সর্বোপরি বাংলাদেশ দলের জন্য ভালো কিছু বয়ে আনবে। তিনি নিজেকে প্রশ্ন করেছিলেন তার খেলার উন্নতির জন্য অ্যাকচুয়ালি কি কি পদক্ষেপ নিতে হবে তাকে। ঠিক তখনই ভাবলেন বড় লিগে খেলায় তার জন্য সবচেয়ে বড় সুযোগ এবং খেলার উন্নতির জায়গাটা এখানে। এরপর বিগ ব্যাশ নাকি bpl সিদ্ধান্তটা যখন রিশাদ হোসেনের কোর্টে গেল, তখন তিনি নিজের মনের কথাটাই শুনে নিলেন। একজন Leg Spinner হিসেবে নিজেকে বিশ্বমানের করতে হলে দরকার ছিল বড় মঞ্চ, ভিন্ন ভিন্ন ভেন্যু আর কঠিন ব্যাটসম্যানদের বিপক্ষে লড়াই। 2024 সালে hobart hurricanes তাকে চেয়েছিল, কিন্তু বিসিবির অনুমতি মেলেনি। 2025 সালে আর তাকে আটকে রাখা যায়নি এবং বিসিবির সম্মতিতে তিনি বিপিএলকে রেখে বিগ ব্যাশে খেলতে যান। বিপিএলকে পাশে রেখে যখন বিগ ব্যাশে পাড়ি জমায়, ঠিক তখনই রিশাদের খেলায় কিছু লক্ষণীয় পরিবর্তন দেখা যায়। 8 ইনিংসে 13 উইকেট, স্পিনারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। এভাবে তার পারফরমেন্স ছিল প্রতিনিয়ত। দলকে কোয়ালিফায়ারে তোলার পিছনে অন্যতম নায়ক ছিলেন বাংলাদেশি স্পিনার রিশাদ হোসেন। বোলিংয়ে রিশাদের আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। বেশি টার্ন নয়, কিন্তু নিখুঁত লাইন ও লেন্থ, বিধ্বংসী গুগলি ছিল, চমকপ্রদ আর্ম বল ছিল, আর লেগ ব্রেকে একদম স্থির ছক। এই বৈচিত্র্যেই একের পর এক ব্যাটসম্যানকে পরাস্ত করে মুগ্ধ করেছে অস্ট্রেলিয়ার সব সাপোর্টারকে। অস্ট্রেলিয়ার সাবেক তারকা মাইক হাসির চোখে ধরা পড়েছে রিশাদের জাদু। তিনি বলেন, রিশাদ হোসেন খুবই প্রতিভাবান একজন প্লেয়ার, বিশ্বকাপে ভালো কিছু করেছিল, এখানে সে সর্বোচ্চ উইকেট শিকারীদের একজন। হোবার্ট হ্যারিকেন্সের সাফল্যের পিছনে রিশাদ হোসেনের অবদান খুবই। হোবার্ট হ্যারিকেন্সের জন্য দারুণ একটা পিক ছিল রিশাদ হোসেন। বিপিএল এর আলো ছেড়ে বিগ ব্যাশের ঝলমলে মঞ্চে এসে প্রমাণ করে দিলেন সঠিক সিদ্ধান্ত একজন ক্রিকেটারের ভাগ্য বদলে দিতে পারে। প্রশ্ন একটাই, এই রিশাদ কি ভবিষ্যতে বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর Leg Spinner হয়ে উঠতে যাচ্ছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।